ভারতবর্ষের দুই প্রতিভাবান সম্রাট একই সঙ্গে একই দিনে নিজেদের সিংহাসন ছেড়ে দিলেন পরবর্তী প্রজন্মের জন্য ইতিহাস এই দুজনকে শুধু বিশ্বকাপ জয়ের জন্য মনে রাখবে না ইতিহাস এই দুজনকে মনে রাখবে বছরের পর বছর রক্তাক্ত হয়েও বীরের মতো যুদ্ধক্ষেত্রে টিকে থাকার জন্য বারংবার ক্ষতবিক্ষত হয়েও নিজেদের দেশের একশো কোটি মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য রোহিত আর কোহলি রক্তের সম্পর্কে ভাই না হলেও জাতীয় পতাকার সম্পর্কে ওরা দুই ভাই গেরুয়া সাদা সবুজ এই তিনটি জন্য জীবন রাখা দুই গ্ল্যাডিয়েটার ওরা অথচ ভারতীয় মিডিয়া বরাবর দুই ভাইকে একে অপরের শত্রু হিসেবে দেখাতে চেয়েছে কখনো তারা বলেছে রোহিতের জন্য কোহলি ক্যাপ্টেন্সি হারিয়েছে কখনো বলেছে ক্যাপ্টেন রোহিত যাতে কাপ জিততে না পারে তাই বিরাট ইচ্ছেকৃত খারাপ খেলে কিন্তু এই দুই ভাই বরাবরই মিডিয়াকে উড়িয়ে দিয়েছেন

আজীবন গেঁথে থাকবে ভারতবর্ষের হৃদয়ে রোহিত শর্মা আর বিরাট কোহলির মধ্যে একটা জানেন রোহিত আর কোহলি দুজনে জিতেছিলেন পঞ্চাশ ওভারের বিশ্বকাপ কিন্তু তারপর এই দুই ভাই মিলে লড়াই করেও একসঙ্গে কোনো বিশ্বকাপ জেতার স্বাদ পাচ্ছিলেন না দু হাজার পনেরো দু হাজার উনিশের সেমিফাইনাল থেকে ছিটকে যাওয়ার পর দু হাজার তেইশে ফাইনালে উঠেও পঞ্চাশ ওভারের বিশ্বকাপে হার দুহাজার একুশ আর দুহাজার তেইশ সালে টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে পৌঁছেও আর রোহিত আর গোহলির উপর যেন কোন এক অজানা শত্রুর অভিশাপ লেগে গেছিল আর এই বছরটা তো রোহিতার গোহলির একদমই ভালো জায়াইন একজন আইপিএল ক্যাপ্টেন্সি হারিয়ে প্লেঅফেই পৌঁছতে পারে আর একজন দারুণ খেলে প্লেঅফে পৌঁছলেও শিপকে গেছিলেন কোয়ালিফায়ার থেকে মানসিকভাবে ক্ষত বিক্ষত হয়ে থাকা দুই সম্রাট মিলে নেমেছিলেন অস্ট্রেলিয়া ইংল্যান্ড পাকিস্তানা সাউথ আফ্রিকার মতো দানবদের হারাতে গোটা টুর্নামেন্ট জুড়ে একা লুড়তে লুড়তে বড় ভাই যখন ক্লান্ত হলো ঠিক তখনই আসরে নামলেন ছোট ভাই আর একা দাঁড়িয়ে থেকে ছিন্ন ভিন্ন করে দিলেন যুদ্ধের সবচেয়ে শক্তিশালী দৈত্যকে ওই যে বলছিলাম জাতীয় পতাকার সম্পর্ক ওটাই তো এক সুতোই গেঁথে রেখেছিল রোহিতার নিজেদের গল্পের শেষটুকু লেখার সুযোগ পান ধোনি যেটা পারেনি সৌরভ যেটা পারেনি সেটাই করে দেখালেন বিরাট আর রোহিত মিলে বিশ্বকাপ ট্রফি হাতে নিয়ে এমন মহানাটকীয় বিদায়ের সৌভাগ্য যারা পৃথিবীতে খুব কম খেলোয়াড়েরই ভাগে লেখা থাকে গতকালের পর থেকে সেই ভাগ্যবানদের দলে নাম লেখালেন আমাদের রোগ ও জুটি তবে আর এক বিদায় সম্রাটের কথা না বললে সেটা সবচেয়ে বড় অপরাধ হয়ে যাবে তিনি হলেন রাহুল দ্রাবিদ দু সালের বিশ্বকাপ ফাইনালে হারের ক্ষত দু হাজার সালে বিশ্বকাপে ক্যাপ্টেন হিসেবে হারার ক্ষত দু সালে হেড কোচ হিসেবে ফাইনালে হারার ক্ষত রাহুল দ্রাবিদ নামক দেওয়ালের গায়ও যেন ক্রমশ ফাটল ধরা ছিল সমালোচনা কিন্তু সেখান থেকেই ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়ে রাহুল দ্রাবিদ বুঝিয়ে দিলেন বড় প্লেয়ারদের বিশ্বকাপ জেতার জন্য সবসময় মাঠে নামতে হয় না মাঠের বাইরে থেকেও কিছু প্লেয়ার মাথার জোরে বিশ্বকাপ জিতিয়ে দেয় সত্যি বলতে দু হাজার এগারো সালের বিশ্বকাপটা যদি আমরা সচিনে তবে হেড কোচ হিসেবে রাহুল দ্রাভিডের মেয়াদ শেষ রোহিত কোহলি যদি তবুও ওয়ান ডেয়ার টেস্ট খেলতে নামবে কিন্তু রাহুল দ্রাভিডকে আর কখনো দেখা যাবে না ইন্ডিয়ান ড্রেসিং রুমে তাই আমাদের তরফ থেকে রাহুল দ্রাভিডের জন্য একটাই বার্তা ইউ আর থ্যাংক ইউ ফর এভরিথিং বিশ্বকাপ জয়ের আনন্দের মাঝে এই তিন লেজেন্ডের বিদায়ী বার্তায় মনটা ভারাক্রান্ত হয়ে আছে তবে রোহিত আর বিরাট কিন্তু আবার কিছুদিনের মাঠে নামবে এবার লক্ষ্য আগামী টেস্ট চ্যাম্পিয়নশিপ আর দু মাত্র উনচল্লিশ বছর আর বিরাটের বয়স হবে মাত্র সাঁত্রিশ বছর সচিন তেন্ডুলকার যদি সাঁত্রিশ বছর বয়সে দু এগারো সালের ওয়ার্ল্ড কাপ খেলতে পারেন মহেন্দ্র সিং ধোনি যদি আটত্রিশ বছর বয়সে দু উনিশ সালের ওয়ার্ল্ড কাপ খেলতে পারেন তাই এবার আমাদের চোখে একটাই লক্ষ্য রোহিত কোহলি এই দুই সম্রাটের শাসনকালে দু হাজার সাতাশ সালে আরো একবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া কি মনে হয় আপনাদের আমরা না জিততে আরো একবার জয় দে ইন্ডিয়া এমন আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে